হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব, সব ৮০০ টাকা রেঞ্জের মধ্যে। এই দোকানে যা আছে সব ৮০০ টাকা। তো চলে আসবেন। এই যে দেখুন একটা ক্রস বডির ব্যাগ, কোচের, খুব সুন্দর,
আচ্ছা, খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে স্পেস জায়গা অনেক হবে।
মাত্র ৮০০ টাকা করে। মানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছেন ৮০০ টাকায়।
মাত্র 800 টাকা। কালার আছে, একটা কালার হবে
তারপর হচ্ছে একটা blue colour, brown colour, okay. তারপর হচ্ছে এই যে বিস্কিট কালার, ওকে, মাত্র ৮০০ টাকা করে,
মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা, ওকে।
ভিতরে আপনার আরও দুটো ওয়ালেট হবে, দুটো পার্স হবে, সাথে লং বেল্ট হবে, অনেক জায়গা।
ওকে, বড় সাইজের একটা ব্যাগ ৮০০ টাকা।
মাত্র 800। কালার হবে দুইটা, একটা কালার হবে,
একটা কালার, আরেকটা হচ্ছে যে ডিপ ব্রাউন কালার, ৮০০ টাকা করে।
দুটো কালার হবে, মাত্র 800 টাকা। খুব সুন্দর সফটের মধ্যে লেদার কোয়ালিটি, মাত্র 800 টাকা।
এই যে মাত্র ৮০০ টাকা,
কালার হবে একটা, একটা দুইটা কালার হবে, 800 টাকা।
৮০০ টাকা।
মুন শেপের ব্যাগগুলো
এই স্টাইলের ব্যাগগুলো সবার খুব পছন্দ। দেখুন অনলি ৮০০ টাকায় পাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, একটা কালার।
মাত্র 800 টাকা। এগুলোর সাথে লং বেল্টও থাকবে,
আচ্ছা, ভিতরে লং বেল্টও রয়েছে, আবার এইভাবেও ইউজ করতে পারবেন।
লং বেল্ট থাকবে, সুন্দর লং বেল্ট থাকবে।
ওকে,
কালার হবে চারটা কালার।
একটা কালার, অলিভ কালার, একটা কালার, একটা কালার, ওকে।
সাইকেল করছে,
এই যে মাত্র ৮০০ টাকায় পাচ্ছেন।
খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে,
এটার কালার হবে দুইটা কালার।
একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ওকে, মাত্র ৮০০ টাকা করে।
একটা ব্যাগ
দেখুন কি দারুণ ব্যাগ, আপনি মাত্র ৮০০ টাকায় পাচ্ছেন। দেখুন দুইটা কালার, ৮০০ টাকা করে।
800 টাকা।
ওয়াও,
স্টক কিন্তু আমাদের অফার চলতেছে, বেশি কালেকশন নেই।
এটা আচ্ছা, এগুলো অফার প্রাইস যেহেতু প্রোডাক্টও কম, তো দ্রুত নিতে হবে। এটাও সেম ৮০০ টাকা। পার্টি পার্স দেখুন মাত্র ৮০০ টাকা করে, মানে ভাবা যায়, পার্টি পার্স মাত্র ৮০০ টাকা করে। তো পছন্দ হলে নিয়ে নেবেন। একদম কারচুপির কাজের পার্টি পার্স। তারপরে দেখুন এগুলো স্টোন করা, ওয়াও, এগুলো মানে টিনেজার মেয়েদের খুবই পছন্দের ব্যাগ, মানে এই যে ফোল্ডিং টাইপের যেগুলো, মাত্র ৮০০ করে।
স্টনের
অনেকগুলা কালার আছে, মাত্র ৮০০। ওয়াও, এত বড় সাইজের ব্যাগ পাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। দেখুন মাত্র ৮০০ টাকা।
মাত্র 800।
দেখুন ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। টোট ব্যাগ,
হ্যাঁ,
ক্রিস্টাল হ্যান্ডেল থাকবে। দেখুন জিপার গুলো খুব কোয়ালিটি ফুল, মাত্র ৮০০ টাকা।
অনেক সুন্দর।
মানে চিন্তা করা যাচ্ছে মাত্র ৮০০ টাকা এই ব্যাগ পাচ্ছেন। আবার মোটা বেল্টও আছে। তো কালার দেখাচ্ছি, ব্রাউন ছিল এটা, হোয়াইট, ডিপ ব্রাউন, পিঙ্ক কালার আর হচ্ছে রেড কালার। মাত্র ৮০০ টাকায় আপনি এই ব্যাগ পাচ্ছেন, মাত্র ৮০০ টাকা। দেখুন এটা আরেকটা ডিজাইন মাইকেল কোর্সের, এগুলো সেম ৮০০ টাকা করে।
জি, এবং সাথে কিন্তু আবার একটা পাউচ হবে,
পার্স, আচ্ছা ছোট পাউচ পেয়ে যাবেন।
যেরকম একটা সুন্দর একটা পাউচ হবে।
ওকে, এটা আলাদাও ইউজ করতে পারেন, মাত্র ৮০০ টাকা করে।
800 টাকা। কালার হবে দুইটা colour,
Coffee colour, white colour, pink colour. Okay, ৮০০ টাকা করে।
pink colour.
এটা আরেকটা ডিজাইন, মাত্র ৮০০ টাকা। দেখুন কলেজ ব্যাগ শ্যানেলের ৮০০ টাকা।
সুন্দর কি করতে পারবেন, হ্যান্ড ক্যারিও করতে পারবেন। অফিসিয়াল পারপাসের জন্য আপনাদের জন্য অনেক বেস্ট হবে।
মানে এটা অফার প্রাইসে, মানে দামি দামি ব্যাগগুলাই পাচ্ছেন মাত্র ৮০০ টাকায়।
800 করে, 800 করে।
ওকে,
কালার একটা, দুইটা কালার হবে।
কালার, একটা কালার, ওকে, ৮০০ টাকা। আচ্ছা, তো এগুলো যেহেতু স্টক সীমিত, দ্রুত আসতে হবে, যেহেতু অফার প্রাইস এক মাস পরে আসলে আর পাবেন না, তখন হয়তো এই ব্যাগই দাম বেড়ে যাবে। তো এই যে দেখুন টোট ব্যাগ, ওয়াও, এইটাও পাচ্ছেন ৮০০ টাকায়, পাওয়া যাচ্ছে।
এলভি ব্যাগ,
দেখুন
এগুলো জিপারে জিপারে সিল করা থাকবে, কোয়ালিটি অনেক ভালো, ভিতরে সিল করা থাকবে।
টোট ব্যাগ, এগুলো বাইরে মানে ২,০০০ ২,৫০০ টাকা করে, এই যে মাত্র ৮০০ টাকায়।
ডাস্ট ব্যাগ থাকবে একটা, খুব সুন্দর লং বেল থাকবে, মাত্র 800 করে।
ওকে,
কালার হবে একটা।
ব্ল্যাক কালার আর হচ্ছে কফি কালার, মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০। আচ্ছা, তো এই পুরা শপেই কিন্তু অফার প্রাইস, যেহেতু দ্রুত চলে আসবেন। অনেক অনেক ব্যাগ আছে, সব তো দেখাতে পারলাম না আজকে। তো অনেক আছে, পার্টি পার্স থেকে শুরু করে ছোট ব্যাগ, বড় ব্যাগ, সব ধরনের ব্যাগই রয়েছে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, bag gallery, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G13 বা BG26, যে কোনো একটাতে আসতে পারেন। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।